যেই ভোজের আয়োজনে মিসকিনদেরকে দাওয়াত দেওয়া হয়নি, ওটা হচ্ছে নিকৃষ্ট খাবার। এই জন্য আপনি যেই ভোজ অনুষ্ঠানগুলো আমরা করি, আপনি লক্ষ্য করবেন অধিকাংশ ভোজ অনুষ্ঠানগুলোতে মিসকিনদেরকে দাওয়াত দেওয়া হয় না। সেখানে আমরা বাছাই করে দাওয়াত দিই, যাদের সাথে দেনা পাওনা আছে এদেরকে দাওয়াত দিই। নতুন যাদেরকে দাওয়াত দিই, চিন্তা করি বেশি উপহার দিতে পারবে কিনা, বকশিস বেশি দিতে পারবে কিনা। এই শ্রেণী দেখে দেখে আমরা বাছাই করে দাওয়াত দিই। আর যদিও ঘটনাক্রমে বিনা দাওয়াতে কোনো মিসকিন উপস্থিত হয়, তাদের সাথে আমরা রূঢ় আচরণ করি, তাদেরকে দূর দূর করি। ওই খাবারে তার অংশ আছে এটা আমরা মনে করি না। এই অর্থগুলো হয় ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। তা আপনি যেই অনুষ্ঠানে মিসকিনদেরকে দাওয়াত দিলেনই না, কোনো মিসকিন বিনা দাওয়াতে আপনার জায়গায় উপস্থিত হয়েই গেল, আপনি অনিচ্ছাই তাকে দিলেন, কারণ তার দাওয়াত তারাই দিলে মানুষ কি বলবে? অনেকগুলো সামাজিক বাধা কাজ করে, যার কারণে আপনি আমি তাকে তাড়াইতে পারি না। যদি এই সামাজিক বাধাটা না থাকতো তাহলে আমরা তাড়াই দিতাম, কারণ তার সাথে যে আচরণগুলো করা হয়, তাকে একটা ভালো জায়গায় বসতে দেওয়া হয় না, বা সাধারণ দাওয়াতি মেহমানদের সাথে তাকে বসতে দেওয়া হয় না, তার জন্য বসার কোনো ব্যবস্থাই রাখা হয় না, বরং তাকে অনিচ্ছায় কিছু দিয়ে দেওয়া হয়। এই যে অনিচ্ছায় দিয়ে দেওয়ার নাম মিসকিনকে দান করা না, এটা টাকা হারায় যাওয়ার মতো। বুঝেন নাই? এই ধরনের কাজগুলো কিসের মতো? টাকা হারায় যাওয়ার মতো, ঠিক না? টাকা কেউ ইচ্ছা করে হারায়? তো ওইটা কেউ ইচ্ছা করে করে না। তা টাকা হারায় গেলে কি কেউ সওয়াব পাইব?
সওয়াব পাইব? কারণ ও কিসের সওয়াব পাবে বলেন তো? ওই টাকা ও পকেটে থাকলে ওটা দানও করতো না। এখন যদি বলে যে যা এটা হারায় গেছে, এটা সদকা দিয়ে দিলাম, এই কথাটা কি যৌক্তিক? যৌক্তিক না। তো এই জন্য যে সকল অনুষ্ঠানে মিসকিনরা বিনা দাওয়াতে অ্যাটেন্ড করে আসে, এদেরকে আমরা খাবার দেই। যারা সানন্দে এবং আগ্রহের সাথে দেয় বা বসার ব্যবস্থা করে দেয়, তারা ফায়দা পাবে। কিন্তু যারা অনিচ্ছায় দেয়, বিরক্তি সহকারে দেয়, বসার ব্যবস্থাই তাদের জন্য রাখে না, দূর দূর করে, মানে এটাকে খারাপ নজরে দেখে যে এই ঝামেলাটা না হলে মনে ভালো হতো, এরকম মনে করে। তারা দেওয়ার পর যতই বলুক যে আমি মিসকিনকে দিছি, এটা ওই টাকা হারায় দেওয়ার মতো। বুঝতে পেরেছেন? এর দ্বারা কোনো ফায়দা হবে না, এর দ্বারা জাহান্নাম থেকে সে বাঁচবে না, আর তার খাবারটাও উৎকৃষ্ট হবে না। আল্লাহ নবীজি বলছেন যে পৃথিবীতে নিকৃষ্ট খাবার হচ্ছে ওই মেহমানদারির খাবার, যে খাবারে আশেপাশের মিসকিনদেরকে দাওয়াত দেওয়া হয় না। আপনি 100, 200, 500 লোকের আয়োজন করলেন, সেখানে এলাকার দুইটা তিনটা ফ্যামিলির গরিবদেরকে একটু বাইসে দাওয়াত দিতে পারলেন না, যারা খেতে পারে না, যারা বছরের পর বছর ভালো খেতে পারে না, তাদেরকে একটু ইনক্লুড করা যাইতো না? কিন্তু আপনি আমি তো করি না।